অবশ্যই ঘুরতে ঘুরতে কষ্ট করে হাঁটতে হাঁটতে অবশ্যই এত গেট পার করে তারপরে অবশ্যই মাঠের ভিতরে ঢুকলাম, খেলা দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আপনাদের একটু ভিডিও করে দেখাইতে পারতেছি, এটাই সবচেয়ে বড় আমার অনুভূতি, এটাই অনেক ভালো লাগতেছে। অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিও দেখবেন নিয়মিত, কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ভালোবাসা অবিরাম। দুবাই স্টেডিয়াম আজ ফাইনাল খেলা, টস উইন হয়েছে দুবাই ক্যাপিটালস উইন, আর ডিবি শারজার দল ডিবি। অনেক ভালো লাগতেছে। খেলা শুরু হবে একটু পরে, টস হয়ে গেছে, এখন আধা ঘন্টা 20 মিনিটের ভিতরে খেলা শুরু হয়ে যাবে। সবাই প্র্যাকটিস করতেছে, প্লেয়ার টেলার সাজাইতেছে, এত লোক হয়েছে, এত মানুষ হয়েছে। এটাই এই হলো খেলার অবস্থা। অনেক লোকজন আরো আইবো, ভালো লাগতেছে, অনুভূতি আপনাকেও দেখা ভালো লাগতেছে। অবশ্যই সবাইকে কই থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। এটা হচ্ছে Dubai স্টেডিয়াম, Dubai স্টেডিয়াম, আন্তর্জাতিক স্টেডিয়াম দুবাই। ফার্স্ট টাইম দুবাই মাঠে খেলা দেখতে আইতেছে, ফার্স্ট টাইম দুবাই মাঠে খেলা দেখতে আয়, অনেক ভালো লাগতেছে, অনেক অনুভূতি। অবশ্যই সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কার কাছে কেমন লাগতেছে ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, আর ভুল হইলে সবাই ক্ষমা করবেন, আর কমেন্ট করে বলবেন এই ভুলটা হয়েছে আপনার। অবশ্যই আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে বলবেন। এই হলো খেলার অবস্থা, খেলা শুরু হয় নাই, লোকজন পিছনে অনেক লোকজন আছে, অনেক লোকজন। এতদিন শুধু মোবাইলে দেখছি দুবাই স্টেডিয়ামটা, আমুক আওয়া হয় না, অবশেষে ঢুকা হইলো আজকে, সার্থক হইলো, ঢুকলাম অনেক পরে, অনেকদিন পরে, ভালো লাগতেছে। এতদিন শুধু বাংলাদেশে গেলাম, বাংলাদেশে 13 বার গেলাম, টাকা দিয়ে ঢুকলাম, আর এই জায়গায় ফ্রিতে ঢুকলাম। অবশ্যই জার্সিও দিছে, সব কিছু দিছে, খানাও দিতেছে, বিরিয়ানিও দিল, অনেক সুযোগ সুবিধা। আমরা বাংলাদেশে গেলে চুরি করে সারা চোররা খেলে চুরি করে শালারা। এই হলো বাস্তব জীবন, সবই বাস্তব। এটাই ভিডিও করতেছি, সব কিছু দেখাইতেছি, এটাই বাস্তব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কে কে মাঠে আইছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্ট করে জানাবেন।